Trolley ব্যাগে করে ১১ লক্ষ টাকার গাঁজা পাচারের পথে দুজনকে গ্রেপ্তার করল Malda GRP. ধৃত দুজন ট্রলি ভর্তি গাঁজা নিয়ে মালদা টাউন স্টেশনে দাঁড়িয়েছিলেন। সেই সময় Malda GRP গোপন সূত্রে খবর পেয়ে দুজনকে আটক করে তল্লাশি চালাতে উদ্ধার হয় ২৭,২৪৩ কেজি গাঁজা। জিআরপি সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম ঝন্টু সরকার, বয়স ৩৫, বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার নরসিংহপুর গ্রামে। অপরজনের নাম গোবিন্দ উপাধ্যায়, বয়স ৩৩, বাড়ি দক্ষিণ দিল্লির মাদারপুর থানার ফিটু রোড এলাকায়। উদ্ধার করা গাঁজা দিল্লিতে পাচার করা হতো বলে জিআরপি সূত্রে জানা গিয়েছে। জিআরপি আইসি প্রশান্ত রায় জানান, ধৃতরা এদের মালদা টাউন স্টেশনে দাঁড়িয়েছিলেন দিল্লি যাওয়ার উদ্দেশ্যে। গোপন সূত্রে খবর পেয়ে দুজনকে আটক করে এরপর তাদের কাছ থেকে দুটি ট্রলি ব্যাগ তল্লাশি চালালে প্লাস্টিক মোড়া গাঁজা উদ্ধার হয়। ধৃতদের আদালতে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
तेभागा एक्सप्रेस कोलकाता से चलकर बालूरघाट
অল্প অল্প, ব্যাস ব্যাস।
कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 5 पर आ रही है। धन्यवाद।
আচ্ছা, ওটা সেলোটেপ মার।
গাড়ি সংখ্যা 13161 তেভাগা এক্সপ্রেস কলকাতা থেকে ছেড়ে বালুরঘাট যাবার গাড়ি 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। May I have your attention, please? Train number 13161 Tebhaga Express from Kolkata to Balurghat is arriving on platform number 5. Thank you. May I have your attention, please? Train number 13161 Tebhaga Express from Kolkata to Balurghat has arrived on platform number 5.
বার করেন এটা।